এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা হয়েছে। অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এলিয়ন এ ফিফটিন, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি কিন্তু সিলভার কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় আছে। দেখা যাচ্ছে সামনের হেডলাইটগুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায়, অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে আছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল একটি গাড়ি, দুই হাজার নয়, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। চারটা চাকা রিম সহকারে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডির কথা যদি বলি যে বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের মানে এক ইঞ্চি পরিমাণে জায়গা কিন্তু ড্যামেজ পাবেন না। মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আর এটা কিন্তু বিস্কিট কালারের গাড়ি বাবু ভাই, ফুল উডেন কিন্তু রয়েছে, নতুন লেদার সিট কভার সহকারে।
আচ্ছা।
আর এলিয়নের ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র কিন্তু একটু মার্কেটে কম, তো যারা বেজ ইন্টেরিয়র গাড়ি পছন্দ করেন তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। অ্যালোরিমগুলোও কিন্তু স্টাইলিশ অ্যালোরিমের ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা হয়েছে। অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে গাড়িটির। সাইডে পার্টিশন দেখেন যে গাড়ি কিনতে গেলে এইসব পয়েন্ট দেখলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। আলহামদুলিল্লাহ একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর গাড়িটিতে কিন্তু নব্বই সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা সহকারে কিন্তু আপনারা পাবেন। এবং ভিতরের চেসিসটা যদি একটু দেখাই, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় চেসিসটা আপনারা পাচ্ছেন। ডান সাইডের বডিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, হিটিং ইস্যু এই গাড়িটিতে পাবেন না, একদম টিপটপ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা ডোরের প্যাড, সাইডের পার্টিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এলিয়ন প্রিমিওতে কিন্তু অনেক স্পেস রয়েছে, লাগেজ স্পেস, তাছাড়া কেবিন স্পেসও কিন্তু মাশাআল্লাহ অনেক। দেখেন প্রত্যেকটা দরজার প্যাড ফ্রেশ অবস্থায় আছে, nickel door handle all option আছে। দেখেন যে স্টিয়ারিং হুইলটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ড্যাশবোর্ডের কন্ডিশন যদি বলি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। Soft touch A C, wooden auto transmission সহকারে এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ঠিক আছে, বনেটে original Japanese sticker, heat proof সহকারে আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। মার্সেলের কালার দেখেন যে অরিজিনাল কালারের ভিতর মার্সেল আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে পনেরোশো C C V V T engine, original gear box, dry একটি ব্যাটারি কিন্তু আপনারা পাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন যে সিএনজি কনভার্সন করা আছে কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিনটি আছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, দুই হাজার ছয়ের মডেল, নয় registration, Toyota Allion fifteen, biscuit colour interior একটি গাড়ি। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।